এই কাজটাই আর দুই দিন আগে করার কথা ছিল, কিন্তু পারিনি। অবশেষে দুই দিন পর কাজটা শুরু করলাম। তবে দুই দিন পরও শুরু করতে পারতাম না যদি না মা পাশে থাকতো। পুরো দুইটা দিন বাসায় না থাকার কারণে মনে হয়েছে অনেকটাই পিছিয়ে পড়েছি। তাই তো রান্নার দায়িত্বটা মা নিয়ে বলল আমি যেন আমার কাজ সেরে নিই। আমারও মায়ের হাতের পছন্দের একটা রান্না অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছে, আর আজকে আমার মা সেটাই রান্না করছে। সেটা কি জানেন? সেটা হলো ভাতের চাল দিয়ে আমার মা একটা খিচুড়ি রান্না করে, অনেক ধরনের ডাল দিয়ে। খিচুড়িটা রান্না করে একদম নরম নরম করে, যেটাকে অনেকে লেটকা খিচুড়ি বলে। অনেক দিন যাবৎ মায়ের হাতের এই খিচুড়িটা খেতে ইচ্ছে করছে। তো মা এখানে খেসারির ডাল আর বুটের ডাল ভিজিয়ে রেখেছে, বাকি ডাল ভেজে পরে দিতে হবে। যাই হোক, মা আজকে এই খিচুড়িটা রান্না করবে, আর তার সাথে আমি হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়ে গেছি। ঝোল আলু দিয়ে গরুর মাংস, তার সাথে অনেক রকমের ডাল দিয়ে লেটকা খিচুড়ি। আমার কাছে অমৃত একটা খাবার, আর সেটাই আজকে খাওয়া হবে। আজকে আমাকে আর রান্নাঘরে যেতে হবে না, তাই এই দিকে আমি রাতকে পড়তে বসিয়েছি। দুই একদিনের মধ্যেই রাতের ফাইনাল পরীক্ষা শুরু হবে। আর আমি যখন রাতকে পড়তে বসাই তখন ডাইনিং রুমেই বসাই। যাই হোক, রান্নাঘরে যেহেতু আমার কোনো কাজ নেই তাই আমি ঘরটা গুছিয়েছি। এরপর আমি আমার বিজনেসের কাজ সারবো। যেমন এই শাড়িটার আজকে একটা শ্যুট আছে। এই শাড়িটা রোদসীর অনেক পছন্দ, এটা একটা ভাইরাল শাড়ি, বিভিন্ন পেজেই দেখা যায়, তবে অনেক পেজেই নকলও থাকতে পারে। আমার মেয়ের এই শাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে, তো সে আমাকে বলেছিল আমি যেন অনলাইন থেকে তাকে এরকম একটা শাড়ি অর্ডার করে দিই। পরবর্তীতে আমি চিন্তা করলাম কেননা একদম অরিজিনাল শাড়িটা আমরা আমাদের পেজেই নিয়ে আসি। তো আমাদের নবা ফ্যাশন পেজে এই যে অরিজিনাল ভাইরাল শাড়িটা স্টক হয়েছে, তার মধ্যে একটা রোদসীর জন্য নেওয়া হয়েছে। তবে এই শাড়িটা পরে রোদসী আমাকে ছোট্ট একটু ফটোশ্যুট করে দিবে। এটা খুবই ভালো মানের একটা বাটিক সিল্ক শাড়ি। পুরো শাড়িটা হচ্ছে তেরো হাত, তার সাথে কিন্তু আলাদা ব্লাউজ পিস আছে। এছাড়াও শাড়ির আঁচলে কিন্তু টার্সেল পাইপিং করে দেয়া আছে। আর এই হচ্ছে শাড়িটার আঁচলের প্রিন্টটা, খুবই গাঢ় একটা গ্রিন টাইপের কালার, বটল গ্রিনও বলতে পারেন। ডিপ একটা খয়েরি মেরুনের মধ্যে বটল গ্রিনের একটা পাড় আর আঁচল। শাড়ির কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। যাই হোক, রোদসী এখন রেডি হবে, এরপর আমি তাকে শাড়িটা পরিয়ে দিব। আর এটা পরে আজকে একটা ফটোশ্যুট হবে আমাদের বিজনেস পেজের জন্য। এরপর শাড়িটা রোদসীর, তার ইচ্ছে কোনো এক সময় এই শাড়িটা পরে সে ঘুরতে বের হবে, আরও সুন্দর সুন্দর ছবি তুলবে। তো সেই সময় তো আপুদের সাথে নিশ্চয়ই ভিডিও শেয়ার করব। তো এইদিকে হচ্ছে রোদসী রেডি হতে যাবে। আমি একটু শাড়িটা কুচি করে ধরে দেখলাম, মাশাআল্লাহ কুচি ধরার পর এত বেশি সুন্দর লাগছিল, আর কুচিগুলো এত সুন্দরভাবে সেট হয়ে পড়ছিল। এই শাড়ি পরার জন্য অন্য কোনো মানুষই প্রয়োজন হবে না, নিজের শাড়ি নিজেই পরা যাবে। একদম অরিজিনাল ভাইরাল এই শাড়িটা আমাদের পেজে পেয়ে যাবেন। পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, আপুরা চাইলে পেজটা ভিজিট করে দেখতে পারেন। আর রোদসী এই শাড়িটা পরে যেই ছবিগুলো তুলেছিল ছবিগুলো আমাদের পেজে শেয়ার করা আছে। শাড়ি পরার পর রোদসীকেও মাশাআল্লাহ এই শাড়িটাতে কতটা সুন্দর লাগছিল সেটাও দেখে নিতে পারেন। যাই হোক, এরই মাঝে কেটে গেছে এক দেড় ঘন্টা, কারণ এরই মধ্যে রোদসীকে রেডি হতে হয়েছে। তারপর ছাদে গিয়ে আমরা কিছু ছবি তুলেছি।
এরপর বাসায় এসে আমি আমার অন্য কাজ করছি। গতকাল আপুর বাসা থেকে আসার সময় আমি কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেটা অনেকেই দেখেছেন। আর শুধু এইবার না, আমি যখনই বড়াপুর বাসায় যাই, বড়পুর বাসায় এই মানি প্ল্যান্ট এবং ব্যাম্বো ট্রি আছে, তো আমার যখনই যাওয়া হয় তখনই আমি এগুলো ব্যাগ ভরে নিয়ে আসি। আর আমার ঘরে যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল, ব্যস্ততার কারণে পরিচর্যা না করার কারণে অনেকটাই নষ্ট নষ্ট হয়ে যায়, তো যার কারণে আমি সেগুলো ফেলে আবার নতুন করে দিয়েছি। আর এটা হচ্ছে বড়পুর বাসা থেকে আমি নিয়ে এসেছি। এটা দেখতে আমার কাছে এত বেশি কিউট লাগছিল, আর আপু বলল যে বেশি ভালো লাগলে নিয়ে যা, যেই বলেছে নিয়ে যা, রেখে আর আসে কে বলেন। যাই হোক, এটা হচ্ছে আপুর বাসা থেকে এনেছি। আর বাকিগুলো হচ্ছে আমার ঘরে যেই জার ছিল সেগুলোতে আমি সুন্দর করে সেট করে দিয়েছি। আর ব্যাম্বো ট্রির সাথে যখন একটা করে মানি প্ল্যান্টের লতা দিয়েছি, দেখতে আরো বেশি ভালো লাগছিল। আর এখানে শুধুই পাতা দিয়েছি, জানি না শেকড় গজাবে কিনা, শেকড় যেন গজায় সেই ব্যবস্থা করে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই জারটার মধ্যেও হচ্ছে ব্যাম্বো ট্রি দিয়েছি, সাথে একটা মানি প্ল্যান্টের লতা দিয়েছি। তো এইভাবে তিনটা জার আমি সাজিয়ে নিয়েছি। আর এই ছোট্ট কিউটটা তো বড়পুর কাছ থেকেই নিয়ে এসেছি। ভাবলাম এটাকে আমি আমার ওভেনের এই ট্রেটার উপরে রেখে দিব, দেখি তো কেমন দেখা যায়। তো রাখার পর যখন দূরে গেলাম মনে হলো যে না, বেশ সুন্দরই তো লাগছে। এরপর যে আরেকটা জার আছে, এই জারটা, এটা আমি আমার এই ওভেনের পাশে এই সেলফটার উপরে এই পাশটাতে রেখে দিই। এই পাশটা কেন যেন আমার কাছে একটু খালি খালি মনে হয়, একটু সবুজের ছোঁয়া থাকলে মনে হয় যেন ভালো লাগে। তো ঘুরিয়ে ফিরে যে সাইডটা সুন্দর লাগছিল ওই সাইডটাই দিয়েছি। এরপর এই তো আমার ওভেন এবং ওভেনের পাশে ছোট্ট একটু সবুজ গাছের ছোঁয়া রাখাতে আমার কাছে মনে হলো যে দেখতে আরো বেশি সুন্দর হয়ে গেছে। ঘরের মধ্যে একটু একটু গাছ থাকলে আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। এরপর এটা আমার অনেক পছন্দের একটা জার। আর এবার এই ব্যাম্বো ট্রির সাথে যখন মানি প্ল্যান্ট দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে এবার সাজানোটা আরো বেশি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আমার সবসময় ড্রয়িং রুমের সুরাকের উপরেই থাকে, আজকেও এনে ঠিক সেখানেই রেখে দিলাম। সবশেষে যে বড় জারটা সেটা হচ্ছে আমার টিভির স্ট্যান্ডের উপরে থাকে, তো এখানেও এটাও রেখে দিলাম। আর একটু একটু সব দিকে গাছের ছোঁয়া মানে ঘরটা দেখতে অন্যরকম প্রাণবন্ত লাগে আমার কাছে। যাই হোক, মায়ের হাতে আজকে মজাদার খিচুড়ি খাবো। আর আমার যেহেতু রান্নার ঝামেলা নেই, তাই আমি একটু গুছিয়ে নিলাম আমার নিজের কাজগুলোকে। এরই মধ্যে কয়েকদিনের ধকল, ওয়েদার চেঞ্জ সব মিলিয়ে আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, বিপদের সময়তে দুই তিন দিন মাই সাপোর্ট দিল, মা না হলে হয়তো আর একটু পিছিয়ে যেতাম। এরপর মায়েরও বাসায় কাজ ছিল, তাই দুই দিন থেকে মা চলে যায়। আর এই দিকে হচ্ছে রাদের এক্সাম শুরু হয়ে যায়। আজকে থেকে রাদেরও ফাইনাল পরীক্ষা শুরু। এই তো রাতকে এখন রাদের বাবা স্কুলে দিয়ে আসবে। সকালে ঘুম থেকে উঠে বাইরে যাওয়ার আগে সবার আগে রোরোকে আদর করতে হবে। আর সেও হচ্ছে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকবে আর দরজা খোলার পর একটা দৌড় দিবে, দৌড় দিয়েই হচ্ছে সামনে একটু বের হবে, এটাই হচ্ছে তার রুটিন। যাই হোক, এখন কিন্তু সকালবেলা একটু একটু ঠান্ডা লাগে, আর রাতকে যেহেতু ওর বাবা বাইকে করে দিয়ে আসে, বাইক টান দেওয়ার পর বাতাস যখন লাগে তখন তার নাকি বেশি ঠান্ডা লাগে। তো সকালবেলা হচ্ছে সে একটু সোয়েটার পরে যায়, এরপর হচ্ছে তাকে নামিয়ে দিয়ে তার বাবা হচ্ছে সোয়েটারটা আবার সাথে করে নিয়ে আসে, কারণ স্কুলের ভিতরে ঢুকলে আবার ওইরকম নাকি ঠান্ডা লাগে না, আর আসার সময় তো রোদ ওঠার কারণে পুরোটাই গরম হয়ে যায়, তখন আবার সোয়েটার রাখাটা একটা বিরক্ত। তো এই তো আজকে থেকে রাদের ফাইনাল এক্সাম শুরু, রাত চলে গেল, আর আমি এখন হচ্ছে আমি আমার ঘরের কাজ সারবো। আমার কাছে মনে হয় কি জানেন, প্রথম বাচ্চার বেলায় মায়েরা সব দিক থেকেই একটু বেশি চিন্তা করে। রোদসী একদম নার্সারি থেকেই আমার যেটা হতো, ওর এক্সাম আসলে মনে হতো যেন আমারও এক্সাম, টেনশনে আমার কিছু ভালোই লাগতো না। তবে রাতের বেলায় দেখি সেই জিনিসটা একটু কম, অত বেশি টেনশন কাজ করে না, মনে হয় এক্সাম যতটুকু পড়েছে ইনশাল্লাহ ভালো করবে, ব্যাপারটা স্বাভাবিকই মনে হয়। তবে রোদসীর বেলায় অনেক বেশি টেনশন করতাম, কারণ রোদসীকে আমি লেখাপড়ায় আসলে অনেক বেশি চাপ দিয়েছি, যেটা আসলে কখনোই করা উচিত না। আর প্রথম বাচ্চার বেলায় বয়সটাও তো অত বেশি থাকে না, অত বেশি ম্যাচিওর থাকি না, যার কারণে এই ব্যাপারগুলো বুঝতে পারি না আমরা বেশিরভাগ মায়েরাই। তবে সময় যাওয়ার সাথে সাথে বয়স বাড়ে, চিন্তা ভাবনায় পরিবর্তন আসে, তারপর যখন বুঝতে পারি যে আসলে এতটা প্রেশার দেওয়া ঠিক না, তখন তো সময় অনেকটা গড়িয়ে গেছে। তো যাই হোক, এই তো রাতকে স্কুলে দিয়ে এসে কিন্তু আসার সময় আপনাদের ভাইয়া হচ্ছে শীতের সবজি নিয়ে এসেছিল, কারণ তাকে আগের দিন রাতে আমি বলে রেখেছিলাম বাসায় ছোট ছোট ইলিশ মাছ ছিল, আমার খুব ইচ্ছে করছিল ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করব। তো এই তো এখানে আমি ফুলকপি আলু কেটে নিয়েছি, আর সাথে হচ্ছে ইলিশ মাছটাও কেটে নিয়েছি। আমার মনে হচ্ছিল যে ইলিশ মাছটা একটু মজা হবে, কিন্তু কাটার পর মনটা একটু খারাপ হয়েছে, কারণ মনে হচ্ছে সেই রকম তেল নেই। ছোট ছোট তেল আলা ইলিশ মাছ দিয়ে এইরকম শীতের সবজি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি একটা তরকারি রান্না করব, তার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি, আর এর মধ্যে ঘরের কাজও সেরে ফেলেছি, আর এরই মধ্যে হচ্ছে রাদের আসার সময়ও হয়ে গেছে। আজকে রাদের জন্য একটা গিফট আছে, রাত যখন স্কুলে ছিল তখন এই পার্সেলটা চলে এসেছিল। পার্সেলটা আমি তার পছন্দেই অর্ডার করেছিলাম, তাই তো হাতে পাওয়ার পর দেখেন কি ভীষণ খুশি। ঘরে ঘরে এখন বাচ্চাদের স্কুলে ফাইনাল পরীক্ষা চলছে, তো বাচ্চারা এই সময়টাতে পরীক্ষার জন্য যতটুকু টেনশনে থাকে, আবার কিছুটা কিন্তু আনন্দও থাকে। সেটা হচ্ছে নতুন ক্লাসে ওঠার আনন্দ, আর তার সাথে হচ্ছে নতুন বই খাতা স্টেশনারি পাওয়ার আনন্দ। আর বছর শেষে সবারই তো একটা ব্যাগ চাই, তো এ টু জেড পেজটা হচ্ছে রাদের অনেক পছন্দের একটা পেজ, কারণ এই পেজ থেকে মাঝে মধ্যে তার জন্য এটা সেটা নেওয়া হয়। লেখাপড়ার জন্য যাবতীয় কিছু বা বাচ্চাদের স্টেশনারির জন্য যাবতীয় যা কিছু আছে সবই কিন্তু এই এক পেজে পাওয়া যায়। রাদের ক্রাফটিংয়ের জন্য বা রাদের লেখাপড়ার জন্য যাবতীয় অনেক কিছুই আমি সবসময় এই পেজ থেকে নিয়ে থাকি। তো সেদিন হচ্ছে রাত এই পেজের একটা ব্যাগ দেখে তার অনেক বেশি পছন্দ হয়, আর পরবর্তীতে তাকে এই ব্যাগটা নিয়ে দেওয়া হয়, তাই তো সে ব্যাগ পেয়ে এত বেশি খুশি। তো রাদের হাসি মুখ দেখতে দেখতে আমি চলে এসেছি আমার রান্না বান্নায়। এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছটা ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব।
মশলা কষানোর মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দুইটা একসাথে কিছুটা সময় কষিয়ে নিব, তারপর হচ্ছে আমি মাছের পিসগুলো তুলে ফেলবো। এরপর এই মশলাতেই আমি দিয়ে দিব হচ্ছে সবজিগুলো। যাই হোক, এই তো মাছটা কষানো হয়ে গেলে মাছটা কিন্তু আমি একটা বাটিতে তুলে ফেলেছি। আর এখন হচ্ছে যেই মশলাটা রয়ে গেছে সেই মশলার মধ্যে এখন সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি সবসময় সবজি রান্না করলে চেষ্টা করি মশলার মধ্যে সবজিটা কষানো অবস্থাতেই প্রায় সেদ্ধ করে ফেলার জন্য এক্সট্রা পানিটা আমি একটু কম ব্যবহার করারই চেষ্টা করি। যাই হোক, এই তো সবজিটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, যতটুকু ঝোল রাখবো আর বাকি সবজিটুকু সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন হয় সেই অনুযায়ী। পানি দেওয়ার পর কষানো মাছের যে পিসগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে কেটে রাখা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখন তরকারিটা নামিয়ে ফেলবো। এই মুহূর্তে যাদের মনে হবে যে ইলিশ মাছে ধনিয়া পাতা দেয় না, তারা প্লিজ এই জায়গায় এসে স্কিপ করে ফেলবেন। আর আমার মতো যে আপুরা শীতের সবজি মানেই ধনিয়া পাতার ঘ্রাণ থাকতে হবে মনে করেন, সেটা যে কোনো মাছই হোক না কেন, শুধু সেই আপুদের জন্য লাস্টের এই ক্লিপটুকু। রান্নাবান্না শেষ পর্যায়ে এখন হচ্ছে আমি বিদায় নিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।